নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে টেস্টি কড়াই পাবদা একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা পাবদা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেব একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে মাছগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে আমি এই মাছের যে মশলা সেইটা রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত। এখন এই শুকনো অবস্থায় আমি প্রথমে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটা টমেটো কুচি। এখন এটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করছি। রান্না করার জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি লবণ হলুদ মাখানো পাবদা মাছটা দিয়ে দেব। এখন যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাটাকেই মাছের ভিতরে দিয়ে দেব। এই মিক্সিং জার ধুয়ে আর একটু জলও আমি দিয়ে দেব। দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাছে কিন্তু লবণ হলুদ মাখানো ছিল, সেই বুঝে এখানে দিতে হবে। এখন সব কিছুকে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নায় কিন্তু অবশ্যই আপনারা সর্ষের তেল দেবেন। সাথেই দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আর একটু মিশিয়ে নিয়ে যে পাত্রে আমি মাছটা লবণ হলুদ মাখিয়েছিলাম ওই পাত্রটা দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর মিডিয়াম টু লো আছে 10 মিনিট মাছটাকে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর মাছটা কিন্তু পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব আর একটু কাঁচা সর্ষের তেল। আপনারা যদি কাঁচা সর্ষের তেলের গন্ধ পছন্দ না করেন তাহলে দেবেন না, তবে দিলে কিন্তু এই কাঁচা সর্ষের তেলের একটা গন্ধে এই মাছটা অসাধারণ খেতে লাগবে। আর দিয়ে দেবো উপর দিয়ে কয়েকটা ধনে পাতা। একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে কড়াই পাবদার একটা টেস্টি রেসিপি। আপনারা অবশ্যই কিন্তু পাবদা মাছ এইভাবে একবার খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আপনারা তো অনেকে অনেক রকমভাবে পাবদা মাছ রান্না করে খেয়েছেন, একবার অন্তত এইভাবে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। আর আমার রেসিপিটি কেমন হলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। এখন এই রেসিপিটি আমার পুরোপুরি রেডি, আমি নামিয়ে নেব।